আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই ভাইরাল পাকিস্তানি সাদা বাহারের রেডি থ্রি পিস কালেকশন, 6000 7000 টাকার এই প্রিমিয়াম সাদা বাহারের এই যে সুন্দর সুন্দর প্রিমিয়াম আপডেট, যেগুলো রেডি থ্রি পিস, যেগুলো বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই সুন্দর বেস্ট। আর আজকে আপনার মজুরির দামে দিয়ে দিব এই দামি দামি সাদা বাহারের রেডি থ্রি পিস কালেকশনগুলো। এগুলো সাইজ পাবেন 38 থেকে 42 রয়েছে অ্যাভেলেবেল। হ্যান্ড ওয়ার্কের কাজ করা খুবই স্মার্ট, আর এত সুন্দর কোয়ালিটি, এত বেটার এই থ্রি পিসগুলো, যেগুলো প্যান্ট সহকারে কাজ করা পেয়ে যাচ্ছেন। এই রেডি থ্রি পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 2600 টাকায়। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ রয়েছে। কালারগুলো দেখেন, এগুলো কিন্তু স্লিভস ইয়োক সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, এবং প্রত্যেকটা স্লিভসে কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন কুশি কাটার হ্যান্ড ওয়ার্কের কাজ করা, প্লাস দোপাট্টাটা অর্গানজার সাইড, দুই পাশের সাইড কিন্তু সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট সুতার উপরে কাজ করা। নিচের কপারটা কিন্তু খুবই সুন্দর জোস প্যান্টটা সহকারে কাজ করা। 38 থেকে 42 রয়েছে অ্যাভেলেবেল এই লং লং প্রিমিয়াম সাদা বাহারের রেডি থ্রি পিস। লাইট সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস। আর এই কোয়ালিটি ফুল বেটার ড্রেসগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে। প্যান্টগুলো দেখেন, নিচে কপারে কাজ করা পাচ্ছেন খুব সুন্দর। আর এগুলো দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দোপাট্টা। আর এত সুন্দর দামি দামি এই যে প্রিমিয়াম রেডি থ্রি পিস সাদা বাহার ব্র্যান্ডের একবারে এক্সক্লুসিভ ডিজাইনার, মার্শাল। এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন কাজগুলো দেখেন, নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে অর্গানজার মধ্যে। আর এত সুন্দর অ্যান্টি কপারের উপরে কাজ করা, নিচের কপারগুলো সম্পূর্ণ কুশি কাটা লেয়ার করা পাচ্ছেন। স্লিভসটা কিন্তু লং স্লিভস গর্জেস পাচ্ছেন, এবং দোপাট্টাটা সম্পূর্ণ প্যান্টটা সহকারে গর্জেস পাচ্ছেন। আর দোপাট্টা দেখেন কত সুন্দর একটা জিওস দোপাট্টা, চারপাশে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতার উপরে কাজ করা। আর দোপাট্টার বডিতে পাচ্ছেন গোল্ডেন জরি সুতার উপরে কাজ করা। মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। কাজ দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। প্রিমিয়াম থ্রি পিস কিনুন একবারে রিজনেবল প্রাইজের মধ্যে। আর এইগুলো দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ফুল কাট ওয়ার্ক করা পাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি সাদা বাহারের এত সুন্দর স্টাইলিশ থ্রি পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ একটা ভাইরাল ধামাকা অফার দিচ্ছে। এই কালারটা দেখেন তো, কালার দেখলে তো মন ভরে যায়। এত সুন্দর দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন তো কাটওয়ার্ক করা, ফুল দোপাট্টা গর্জিয়াস কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্রিমিয়াম সাদা বাহারের রেডি থ্রি পিস। এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে, অসাধারণ, খুবই সুন্দর জোস, এত বেটার, এত সুন্দর কোয়ালিটিফুল, এত আপডেট কালেকশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে। মাশাআল্লাহ, এটা কি, এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর গর্জিয়াস, অল বডিতে কাজ করা, এবং সাইডের কপারগুলো সম্পূর্ণ রয়েছে কাটওয়ার্ক করা। আর প্রত্যেকটা প্রিমিয়াম সাদা বাহারের এই যে রেডি থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো লং পাচ্ছেন 44 প্লাস, নিচের কপার সম্পূর্ণ বোরিং উপরে কাজ করা, দোপাট্টার সম্পূর্ণ সাইডে রয়েছে কাট ওয়ার্ক করা, খুব সুন্দর কাট ওয়ার্ক করা পাচ্ছেন, একবারে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি এই সাদা বাহারের এত দামি দামি যেগুলো হ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা, আর এত সুন্দর এতটা জোস। এটা প্যান্ট কি মাশাআল্লাহ, প্যান্টটা দেখেন কত সুন্দর, কত সুন্দর জোস অর্গানজা কপার করা। আর এটার দোপাট্টা কিন্তু সাইডটা সম্পূর্ণ অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে আরেকটা কালার রয়েছে ইয়েলো কালার, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি আপনাদের পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।